ডিসেম্বরের মধ্যেই ভোট, এই প্রসঙ্গে দলগুলোকে একমতে আনতে চায় বিএনপি। এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায়ের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে একমতে আনতে প্রচেষ্টা শুরু করেছে বিএনপি। এতে যুগপৎ কর্মসূচির শরিকেরা ছাড়াও বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন রাজনৈতিক দল, জোট ও সংগঠনগুলোকেও অন্তর্ভুক্ত করার চেষ্টায় থাকবে বলে বিএনপি নির্বাহী পর্যায়ের সূত্র থেকে জানা গেছে। এই উদ্যোগের বিষয়ে গত বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। তারই অংশ হিসেবে আজ শনিবার বিকেলে ১২ দলীয় জোট ও সন্ধ্যায় লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বসছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে মতবিনিময় শেষে দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করার পরিকল্পনা রয়েছে বিএনপির। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোকে একমতে আনতে বিএনপির এই উদ্যোগে জামায়াতে ইসলাম ও গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি থাকছে কি না তা পরিষ্কার নয়। এ ব্যাপারে সুনির্দিষ্ট করে দলটির কেউ কিছু বলছে না। এ বিষয়ে গতকাল শুক্রবার বিএনপির স্থায়ী কমিটির চারজন নেতার সঙ্গে এই প্রতিবেদনের কথা হয়। তারা বলেছেন, বিগত ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অংশ নিয়েছে এমন রাজনৈতিক সব দলের সঙ্গেই তারা পর্যায়ক্রমে আলোচনা করবেন। সুনির্দিষ্ট করে জামায়াতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনা হবে কি না জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেছেন, জামায়াতের সঙ্গে এখনই বসার সিদ্ধান্ত নেই। আরেকজন বলেছেন, আলোচনা থেকে কাউকে বাদ দেওয়ার কথা আসেনি। এ ক্ষেত্রে আনুষ্ঠানিক বৈঠকের চিন্তা রয়েছে। স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, এনসিপির সঙ্গে আমরা কথা বলব কি না দেখতে হবে, কারণ তাদের দুজন সরকারি আছে। এ অবস্থায় তাদের সঙ্গে কথা বলা ঠিক হবে কি না ভাবতে হবে। স্থায়ী কমিটির আরেকজন সদস্য এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানায়, তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। এ লক্ষ্যে রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ দলগুলোর মধ্যে ঐকমত্য সৃষ্টি করে সরকারের ওপর জোরালো চাপ তৈরি করতে চায় বিএনপি।
সেজন্য বিভিন্ন দলের সঙ্গে মতবিনিময় শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এর আগে থেকেই বিএনপির লিয়াজোঁ কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতারা দ্রুত নির্বাচন অনুষ্ঠানের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে মতবিনিময় করে আসছেন। এখন নতুন করে দলগুলোর সঙ্গে মতবিনিময়ের উদ্যোগ নেওয়া হয়েছে। ১৬ এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর বৈঠকে প্রধান উপদেষ্টা এ বছরের ডিসেম্বরের থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন, যা বিএনপি মেনে নেয়নি। যে কারণে বৈঠকের পর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টার বক্তব্যে একবারেই সন্তুষ্ট নন। তাদের কাট অফ টাইম ডিসেম্বর। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, মহাসচিব তো বলেই দিয়েছে আমরা সন্তুষ্ট নই। এখন আমরা কি করব? শরিকদেরও সঙ্গে আলোচনা করব। স্থায়ী কমিটির বৈঠক সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, নির্বাচনের বিষয়ে সরকারের দিক থেকে কী পদক্ষেপ নেওয়া হয় তা ২-১ মাস পর্যবেক্ষণ করার পরে পরামর্শ আসছে। কারণ এখনই সরকারের বিরুদ্ধে মাঠে কর্মসূচি শুরু বা বড় আন্দোলনে যাওয়ার মতো পরিস্থিতিও নেই। ফলে এ ধরনের পরিস্থিতি তৈরি না হওয়ার পর্যন্ত সরকারকে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সহযোগিতা অব্যাহত রাখার কথা এসেছে। ওই একই সূত্রে জানিয়েছে, স্থায়ী কমিটির আলোচনা জামায়াতে ইসলাম এর প্রসঙ্গে এসেছে। জামায়াতের আমির আগামী বছরের রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যে বক্তব্য দিয়েছেন সেটাকে নেতিবাচকভাবে নিচ্ছেন না বিএনপির নেতারা। তাদের যুক্তি, জামায়াত যদি এ জায়গায় স্থির থাকে তাতে আলোচনার মাধ্যমে নির্বাচন ডিসেম্বর থেকে ১-১.৫ মাস পেছালে খুব একটা আপত্তি থাকবে না, তবে সেটা অবশ্যই জুনে নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রথম আলোকে বলেছে, নির্বাচন প্রশ্নে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের কী আলোচনা হয়েছে বিষয়গুলো আমরা আন্দোলনের শরিকদের সঙ্গে শেয়ার করব। এরপর সবার মতামত নিয়ে আমরা করণীয় ঠিক করব। আমরা যুগপৎ আন্দোলনের শরিকদের বাইরেও যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তাদের সঙ্গেও কথা বলব।